আল্লাহকে এইভাবে ডাকো যাতে লোকেরা তোমাকে পাগল বলে, এইভাবে তোমরা আল্লাহর নামের জিকির করো। কিন্তু দুঃখের বিষয় বাবা, আজকে আল্লাহর নাম জবান দিয়ে আসে না, কিন্তু আমি টাকা পয়সার ফিকির সব সময় করি, জায়গা জমির ফিকির সব সময় করি, সন্তানকে কিভাবে আমি বড় করব এই ফিকির করি, বিবিকে কিভাবে সুখে রাখবো এই ফিকির করি, আমার কাঁচা ঘরটা কিভাবে পাকা করব এই ফিকির করি, আমার একতলা বিল্ডিং আছে দশতলা করার ফিকির করি। কিন্তু রব্বে কারিম ডাইকা বলে, ও ইমানদারেরা, আমি রব্বে কারিমের নির্দেশ, দুনিয়া নিয়ে ফিকির কইরো না, 24টা ঘন্টা আমি মাওলাকে ডাকো, সব কিছুর ব্যবস্থা আমি মাওলা তোমাকে করে দিব। আল্লাহ তাআলাকে যদি আমরা 24 ঘন্টা ডাকতে পারি, সব ব্যবস্থা কে করবেন? সব কিছুর মালিককে জোরে বলেন, আবার বলেন, আমাদের মালিক কে? আমাদের মালিক হলেন আল্লাহ। আল্লাহ বইলা যেই বান্দা ডাকে তার অন্তরটার মধ্যে শান্তি চলে আসে কিনা জোরে বলেন। আল্লাহ নামটা ডাক দেওয়ার সাথে সাথে অন্তরের ভিতরে একটা প্রশান্তি আসে। এই কথাটা আবার আল্লাহ কোরআনের মধ্যে বলেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহ তাআলা বলেন, যদি আল্লাহ তাআলাকে ডাকায়, আল্লাহ নামের জিকির করা হয়, তাহলে ওই অন্তরের ভিতরে আল্লাহ তাআলা ইতমিনান নাজিল করে। বলেন সুবহানাল্লাহ। ওই অন্তরের ভিতরে আল্লাহ তাআলা সকিনা নাজিল করে, ওই অন্তরের মধ্যে একটু প্রশান্তি আসে। কিন্তু আল্লাহ তাআলা বলেন আলা বিযিকরিল্লাহ, আল্লাহ বলে শান্তি আছে জিকিরের মধ্যে, কিসের মধ্যে জোরে বলেন? আল্লাহ বলে শান্তি আছে জিকিরে। আল্লাহ তাআলা বলেন আলা বিযিকরিল্লাহ, বান্দা বলে শান্তি আছে দশতলা। আল্লাহ বলে আলা বিযিকরিল্লাহ, বান্দা বলে শান্তি আছে দশতলা। অথচ আল্লাহ পাক বলে ডাইনে চলো, আপনি আমি চলতেছি বামে, তাহলে এই পরিবারের ভিতরে কিভাবে শান্তি আসবে? আল্লাহ তাআলা বলতেছে অন্তরটার ভিতরে যদি শান্তি আনতে চাও তাহলে আমার নামের জিকির করো, তাহলে অন্তরে শান্তি আসবে। কিন্তু আল্লাহ পাকের জিকির আমাদের জবান দেয়া বাইর হয় না, কিন্তু বাইর হয় দুনিয়া আর দুনিয়া, টাকা আর টাকা, বাড়ি আর বাড়ি। কিন্তু এই ফিকির অন্তরে আসে, আল্লাহর নামের জিকির অন্তরে আসে না। কথা বলেন ঠিক কিনা? তাহলে কিভাবে শান্তি? দোকানে বৈশা কথা বলতেছি, মসজিদে বৈশা কথা বলতেছি, কিন্তু আল্লাহ বলতেছে এই ইমানদারেরা তোমরা আমাকে ডাকো, আমার নাম স্মরণ করো, কিন্তু আমরা আল্লাহকে ডাকতে রাজি না। কথা বলেন ঠিক কিনা? এটা হলো আজকে বর্তমান সমাজে ইমানদারদের হাল। আল্লাহ নির্দেশ দিয়েছেন তোমরা আল্লাহকে ডাকো, কিন্তু আমরা আল্লাহকে ডাকতে রাজি না। অথচ যেই বান্দা আল্লাহকে আল্লাহ বলে একটা ডাক দেয়, তখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলতে থাকে, ও ফেরেশতারা, তোমরা বলেছিলে আদম সন্তানকে দুনিয়ার জমিনে না পাঠাইতে, কিন্তু ফেরেশতা আমি রব্বে কারীম যা জানি তোমরা ফেরেশতা কিন্তু তা জানো না। আমি আমার বান্দাগুলাকে খুব আদর করে বানাইলাম, জমিনের ভিতরে আমি ছাড়লাম, আমার বান্দাগুলাকে আমি দুর্বল করে বানাইছি, এদের যে আমি কত হাজত দিলাম, এদের যদি খানা দানা না করে তাহলে শরীরটা দুর্বল হয়ে যা, যার জন্য খানা দানার হাজত দিলাম, এদের প্রস্রাব পায়খানার ঝামেলা দিলাম, এদের জৈবিক চাহিদা পূরণ করার ঝামেলা দিলাম, জৈবিক চাহিদা পূরণ করার জন্য বিবাহ শাদী করা লাগে, এদের সন্তানাদি দান করলাম। এ ফেরেশতার দল, আমার আদম সন্তানগুলাকে দুর্বল করে দুনিয়ার জমিনে প্রেরণ করলাম, আর এত এত ঝামেলার ভিতরে ফালায়া রাখলাম, ওযু ইস্তেঞ্জার হাজত দিলাম, চাকরি বাকরির হাজত দিলাম, সন্তান লালনের হাজত দিলাম, এদেরকে আমি কত ঝামেলা দিলাম। এত ঝামেলা দেওয়ার পরে দেখলি ফেরেশতা, আমার বান্দা আমাকে ভুলে নাই, আমার জমিনে বৈশা বৈশা আমাকে আল্লাহ বইলা ডাকছে। ও ফেরেশতা সাক্ষী থাক, আমি আমার বান্দার জিন্দেগির সমস্ত গুনাহগুলা মাফ করে দিলাম। তাহলে এই জিকির কত বড় একটা আমল। এই জিকির করতে কি ওযু লাগে? এই জিকির করতে কি গোসল করা লাগে? কোনো কিছুই করা লাগে না। এত একটা সহজ আমল আল্লাহ তাআলা ইমানদারদেরকে ডাইকা দিয়া দিছে, নির্দেশ দিছে, ও ইমানদারেরা তোমরা আমাকে ডাকো। হাদিসের মধ্যে আসছে, আল্লাহকে এইভাবে ডাকো যাতে লোকেরা তোমাকে পাগল বলে, এইভাবে তোমরা আল্লাহর নামের জিকির করো। কিন্তু দুঃখের বিষয় বাবা, আজকে আল্লাহর নাম জবান দিয়ে আসে না, কিন্তু আমি টাকা পয়সার ফিকির সব সময় করি, জায়গা জমির ফিকির সব সময় করি, সন্তানকে কিভাবে আমি বড় করব এই ফিকির করি, বিবিকে কিভাবে সুখে রাখবো এই ফিকির করি, আমার কাঁচা ঘরটা কিভাবে পাকা করব এই ফিকির করি, আমার একতলা বিল্ডিং আছে দশতলা করার ফিকির করি। কিন্তু রব্বে কারিম ডাইকা বলে, ও ইমানদারেরা, আমি রব্বে কারিমের নির্দেশ, দুনিয়া নিয়ে ফিকির কইরো না, 24টা ঘন্টা আমি মাওলাকে ডাকো, সব কিছুর ব্যবস্থা আমি মাওলা তোমাকে করে দিব। আল্লাহ তাআলাকে যদি আমরা 24 ঘন্টা ডাকতে পারি, সব ব্যবস্থা কে করবেন? সব কিছুর মালিককে জোরে বলেন, আবার বলেন, আমাদের মালিক কে? আমাদের মালিক হলেন আল্লাহ।
আল্লাহ বইলা যেই বান্দা ডাকে তার অন্তরটার মধ্যে শান্তি চলে আসে কিনা জোরে বলেন। আল্লাহ নামটা ডাক দেওয়ার সাথে সাথে অন্তরের ভিতরে একটা প্রশান্তি আসে। এই কথাটা আবার আল্লাহ কোরআনের মধ্যে বলেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহ তাআলা বলেন, যদি আল্লাহ তাআলাকে ডাকায়, আল্লাহ নামের জিকির করা হয়, তাহলে ওই অন্তরের ভিতরে আল্লাহ তাআলা ইতমিনান নাজিল করে। বলেন সুবহানাল্লাহ। ওই অন্তরের ভিতরে আল্লাহ তাআলা সকিনা নাজিল করে, ওই অন্তরের মধ্যে একটু প্রশান্তি আসে। কিন্তু আল্লাহ তাআলা বলেন আলা বিযিকরিল্লাহ, আল্লাহ বলে শান্তি আছে জিকিরের মধ্যে। কিসের মধ্যে জোরে বলেন? আল্লাহ বলে শান্তি আছে জিকিরে। আল্লাহ তাআলা বলেন আলা বিযিকরিল্লাহ, বান্দা বলে শান্তি আছে 10 তালা। আল্লাহ বলে আলা বিযিকরিল্লাহ, বান্দা বলে শান্তি আছে 10 তালা। অথচ আল্লাহ পাক বলে ডাইনে চলো, আপনি আমি চলতেছি বামে, তাহলে এই পরিবারের ভিতরে কিভাবে শান্তি আসবে? আল্লাহ তাআলা বলতেছে অন্তরটার ভিতরে যদি শান্তি আনতে চাও তাহলে আমার নামের জিকির করো, তাহলে অন্তরে শান্তি আসবে। কিন্তু আল্লাহ পাকের জিকির আমাদের জবান দিয়া বাইর হয় না, কিন্তু বাইর হয় দুনিয়া আর দুনিয়া, টাকা আর টাকা, বাড়ি আর বাড়ি। কিন্তু এই ফিকির অন্তরে আসে, আল্লাহর নামের জিকির অন্তরে আসে না। কথা বলেন ঠিক কিনা? তাহলে কিভাবে শান্তি? যদি আল্লাহর নামের জিকির করতে পারি তাহলে পরিবারে শান্তি আসবে, সমাজে শান্তি আসবে, রাষ্ট্রে শান্তি আসবে, প্রত্যেকটা মুহূর্ত শান্তির ভিতরে খাটাইতে পারবো। কথা বলেন ঠিক কিনা? কারণ আল্লাহ তাআলার নাম এত মধুর আর মজা। যেই নামেতে ডাকি সেই নামে মধু লাগে, বল না প্রভু আগে কোন নামেতে ডাকি। আল্লাহকে যেই নাম ধরে ডাকা যায় ওই নামে ডাকলে অন্তরে শান্তি আসে বাবা। কিন্তু আল্লাহর নাম আমাদের জবান দ্বারা আসে না। পয়গাম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলাকে এইভাবে ডাকতেন, তার অন্তরে এমন শান্তি আসতো। একবার পয়গাম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মাঠের ময়দানে দাঁড়ায় রইছেন, এমত অবস্থায় একটা যুবককে দেখতে পাইলেন। যুবকটাকে দেখার পরে পয়গাম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাইকা বলি, এই যুবক একটু দাঁড়া। যুবকটা সামনের দিকে অগ্রসর হইতেছে। ঈসা পয়গাম্বর বলে, যুবক একটু দাঁড়া, তোর চেহারার ভিতরে আমি এমন কিছু নুরানি নূর চমকাইতেছে, তোর চেহারার ভিতরে এমন কিছু চমক আমি নিদর্শন দেখতে পাইতেছি, আমার অন্তর সাক্ষী দেয়, তুই যদি আমার মাসুকের নামটা একবার বলস তাহলে আমার অন্তরটা শান্তিতে ভরপুর হয়ে যাবে। তখন যুবকটাকে পয়গাম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বারবার ডাকে, যুবক থামতে চায় না। অনেকবার বলার পরে যুবকটা দাঁড়াইছে। দাঁড়ানির পরে পয়গাম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, যুবক, তুমি যদি আমার মাসুকের নামটা একবার বলতা। লাইলি মজনু তারা দুইজন আশেক মাসুক ছিল কিনা? মজনুর কাছে যদি লাইলির কথা বলা লাগে তাহলে মজনুর কাছে কেমন লাগে? প্রেমিক প্রেমিকা যারা আছে, যুবকরা ভালো করে বুঝবে যারা এই লাইনে ঘুরে, কি বলেন? প্রেমিকের নামটা যদি তার সামনে বলা যায়, প্রেমিকের গুণ যদি তার সামনে গাওয়া যায়, তাহলে প্রেমিকের কাছে খুব ভালো লাগবে না? ঠিক ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কাকে ভালোবাসেন? জোরে বলেন কাকে? আল্লাহকে ভালোবাসেন। যে আল্লাহর নাম ওই যুবকের জবান দ্বারা শুনতে চায়। তখন যুবকটা বলে, যেহেতু একটা সুযোগ পাইলাম, তাহলে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখি তার কাছ থেকে কোনো কিছু আদায় করা যায় কিনা। তখন যুবকটা বলে, পয়গাম্বর, আপনার মাসুকের নাম আপনিই জপেন, আমারে কেন কোন? না, আমি তোমার চেহারার ভিতরে কিছু চিহ্ন দেখতে পাইতেছি, যে চিহ্ন সাক্ষী দেয় আমার চাইতে তোমার জবান দ্বারা যদি আমি শুনি তাহলে আমার অন্তরটা বেশি শান্তি লাভ করবে। তখন যুবকটা বলে, পয়গাম্বর, ঠিক আছে, আমি আপনার মাসুকের নাম নিব, তবে একটা শর্ত আছে। একটা শর্ত লাগাইয়া দিছে। শর্তটা কি? তখন পয়গাম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যুবকের কাছে শর্তটা শুনতে চাইলেন। যুবক বলে উঠল যে আপনার জিন্দেগিতে যত ইবাদত করছেন, যত আমল করছেন, যত বন্দেগী করছেন, সমস্ত ইবাদত বন্দেগীর সওয়াব আমাকে দিয়া দিবেন, আর আমি আপনার মাসুকের নামটা বলব। এখন পেছে পড়ছেনি, কারণ জীবনে যদি বয়সটা 60 বছর বয়সে হয়ে থাকে, 60 বছর জিন্দেগিতে যে আমল করছে এই সবটা যদি একজনে চায়, আপনি আমি দিব সম্ভব? এখন মরার টাইম হইছে, আর এখন সব দিলাম। হ্যাঁ, কবরে গেলে কি বেন হয় পরিস্থিতি, কবরের ভয়ে আপনার আমার সব দিতে কেউ রাজি হবে না। কথা বলেন ঠিক কিনা?
এইভাবে যুবক যখন একটা শর্ত দিয়া দিল, এরকম ভাবে হাকিমুল উম্মত, যার মাধ্যমে ভারতবর্ষের দ্বীনকে হেফাজত করেছিলেন আল্লাহ তাআলা, ইংরেজরা এসে যখন আলেমদেরকে কচু কাটা কেটেছিল, চাঁদনির চক থেকে সুদূর খাইবার পর্যন্ত হজে যাওয়ার রাস্তায় এমন কোন গাছ বাকি ছিল না যেই গাছে আলেমের লাশ ঝুলন্ত ছিল না। প্রত্যেকটা গাছের ডালে ডালে আলেমের লাশ পেঁচানো ছিল, ঝুলন্ত ছিল। তারা এইভাবে আলেমদেরকে হত্যা করছে শুধুমাত্র এই বাংলাদেশ থেকে, ভারতবর্ষ থেকে দ্বীনকে মিটিয়ে দেওয়ার জন্য। তারা কি দ্বীনকে মিটাইতে পারছে? কোশ্চিন কালেও পারবে না। কথা বলেন ঠিক কিনা? ওই সময় আল্লাহ তাআলা যার মাধ্যমে এই ইসলামের বাতিকে হেফাজত করেছিলেন, তাসাউফের সনদকে যার মাধ্যমে হেফাজত করেছিলেন, তিনি ছিলেন হাজী আমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমাতুল্লাহ আলাইহি। এই হাজী আমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমাতুল্লাহ আলাইহির কাছে এক শাগরিদ আসছে মুরিদ হওয়ার জন্য। উনার নাম হলো রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহ আলাইহি। রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহ আলাইহি উনার পীর সাহেবের কাছে মুরিদ হইতে গেলেন। তখন পীর সাহেব অর্থাৎ হাজী আমদাদুল্লাহ মুহাজিরে মক্কি উনি আমল দিলেন। পীর সাহেবের দরবারে গেলে আমল দেয় না, ইনি আমল দিতেছেন। তখন রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহ আলাইহি বলে যে হুজুর, আমি সমস্ত আমল করতে পারবো, কিন্তু এই যে শেষ রাতে উঠে তাহাজ্জুদের নামাজ আর আল্লাহর নামের জিকির, এইটা আমি করতে পারবো না। কারণ শীতের রজনী রাত্রেবেলা উঠলে কি কষ্ট না শান্তি? কষ্ট হয়। এই কষ্ট যারা ত্যাগ করে আল্লাহর সাথে সম্পর্ক লাগায়, তাদের অন্তরে যে শান্তি, এটা আপনি আমি অনুভব করে শেষ করতে পারবো না। কথা বলেন ঠিক কিনা? ইনি বলতেছেন যে না, আমি হুজুর আপনার সমস্ত আমলগুলা করব, কিন্তু আমার একটা শর্ত হচ্ছে যে আমি শেষ রাতে উঠতে পারবো না। তখন হাজী আমদাদুল্লাহ মুহাজিরে মক্কি তিনি মনে মনে চিন্তা করে, আমার কাছে সে আসছে মুরিদ হওয়ার জন্য, থাক যেহেতু প্রথম আসলো, যেহেতু সে রাত্রেবেলা উঠতে রাজি হয় নাই, ঠিক আছে তাকে আমি মুরিদ করে নিব। কিন্তু আমাদের আকাবিরগণ যে কাজগুলা করেছেন তারা রাসূলের তরিকা অনুযায়ী করেছেন, একটা কাজেও রাসূলের তরিকার বাহিরে করে নাই। কথা বলেন ঠিক কিনা?
রাসূল যা করেছেন উম্মতদেরকে তা শিক্ষা দিয়েছেন। যারা রাসূলকে অনুসরণ করবে তারাই প্রকৃত ইসলামের উপর থাকবে। কথা বলেন ঠিক কিনা? যারা রাসূলের সুন্নাত মানবে না তারা প্রকৃত ইসলামের উপর নাই। তখন হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি তিনি মনে মনে ভাবে, এমন তো আসানক কারবার দেখলাম না, ছাত্র উস্তাদকে শর্ত দে, উস্তাদেতে ছাত্রকে শর্ত দেবে। কথা বলেন ঠিক কিনা? কারণ রশিদ আহমদ গঙ্গোহী এখন ছাত্র না, তার কাছে মুরিদ হইতে আসছে, উনি শর্ত দিছেন। তখন হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছেও এমন একটা সাহাবী আসছিল, ছাত্র আসছিল, যিনি বয়াত হইতে আসছিলেন নবীজির দরবারে। তখনও তিনি কি করছিলেন, আল্লাহ নবীকে শর্ত দিছিলেন। উনার নাম মিশর বিজয়ী আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আয়েশা বলে, ওগো আল্লাহর নবী, আমি আপনার কাছে বয়াত হইতে আসছি, ও নবী আপনার হাতটা একটু বাড়ান। নবীজি আমর ইবনুল আসকে বয়াত করার জন্য নিজের হাতকে বাড়ালেন। এমত অবস্থায় আমর ইবনুল আস তার হাতকে গুটায় নিলেন। নবীজি এটা দেখা বলতেছে, ও আমর ইবনুল আস, তুমি এটা কি করলা? তুমি তো বললা তুমি বয়াত হইতে আসছো, এখন আমি হাত বাড়াইলাম বয়াত করার জন্য, তাহলে তুমি কেন আবার হাতটা গুটায় নিলা? এবার আমর ইবনুল আস বলে, ও নবী, আমি আপনার হাতে হাত রাইখা বয়াত হইতে পারবো, আমার একটা শর্ত আছে। আল্লাহ নবী বলে, বলো তোমার কি শর্ত? এবার আমর ইবনুল আস বলে, ও নবী, আমার শর্তটা হলো আমি আপনার হাতে হাত রাইখা আমি আপনার কাছে বয়াত হব, তার আগে বলেন কালিমা পড়ার সাথে সাথে আল্লাহ তাআলা আমার জিন্দেগীর গুনাহ মাফ করবে কিনা? আমর ইবনুল আস এই শর্ত দিছে। নবীজি এই শর্তে রাজি হয়ে বলতেছেন, হ্যাঁ আমর ইবনুল আস, তুমি আমার হাতে হাত রাইখা যদি কালিমা পড়ো, আমি নবী কথা দিলাম আল্লাহ তাআলা তোমার জিন্দেগীর গুনাহ মাফ করে দেবে। বলেন সুবহানাল্লাহ।
আমর ইবনুল আস নবীর হাতে হাত রাইখা পড়লেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বান্দার গুনাহ দুই কারণে জোরে পড়ে যায়। এক নাম্বার কারণ হলো, যেই বান্দা গুনাহ করতে করতে অন্তরটাকে কালা বানায় ফেলাইছে, এমন বান্দাও যদি আল্লাহ তাআলার কাছে হাত বাড়ায়া চোখ থেকে দুই ফোঁটা চোখের পানি ফালায়া আল্লাহর কাছে কাঁদে আর বলে, মালিক জীবনে যা করেছি ভুল করেছি রে মালিক, তোমার দরজায় আইসা দুটো হাত বাড়ায়া তওবা করতেছি, জীবনে আর কোনোদিন গুনাহ করব না। আল্লাহর নবী বলে, এই উম্মতের চোখের পানি নাকের ডগায় আসার আগে আল্লাহ তার জিন্দেগির গুনাহ মাফ করে দেয়। আরেকটা হলো, যেই কাফের বান্দা সে যদি কালিমা পয়রা মুসলমান হয়, তাহলে এই 80 বছরের কাটটা কাফেরের গুনাহগুলা আল্লাহ তাআলা এই কালিমার খাতিরে মাফ করে দেয়। বলেন সুবহানাল্লাহ। এই দুই কারণে বান্দার গুনাহ কি পড়ে? ঝরে পড়ে যায়। তাহলে এক নাম্বার কারণ কি? তওবা। দুই নাম্বার কি? কালিমা। কালিমা অর্থাৎ যারা কাফের যখন তারা মুসলমান হবে আল্লাহ তাআলা তার জিন্দেগির গুনাহ মাফ করে দেবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা কত দয়া আর মায়া আপনার প্রতি আমার প্রতি করতেছেন, কিন্তু আমরা তো বুঝি না। যখন আমর ইবনুল আস একটা শর্ত পেয়ে গেলেন যে নবীজি তো হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমাতুল্লাহ আলাইহি যখন পেয়ে গেলেন যে নবী তো এক ছাত্রকে এইভাবে শর্ত মাইনা মুরিদ করছিল, তাহলে তো আমিও এই কাজটা করতে পারি। বলেন সুবহানাল্লাহ। আকাবিররা নবীর অনুসরণ করেছেন। তখন হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কি বলে, আর রশিদ আহমদ গঙ্গোহী, ঠিক আছে যাও, আমি তোমার শর্ত মেনে নিলাম, বয়াত হয়ে যাও, শেষ রাইতে তোমার উঠা লাগবে না, যাও তোমার শর্ত মাইনা নিলাম। এবার রশিদ আহমদ গঙ্গোহী তাকে মুরিদ করলেন, আর হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাই রাতের বেলা যখন গনায় আসছি, তাহাজ্জুদের নামাজের টাইম হয়ে গেছে, ওই সময় শেষ রজনীতে হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি ঠান্ডা পানি দ্বারা ওযু বানায়া যায় নামাজের মুসল্লায় বসিয়া যখন আল্লাহ আল্লাহর নামের জিকির শুরু করছে, আল্লাহ আল্লাহ আল্লাহ, সবাই পড়েন আল্লাহ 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 আল্লাহ। এরকম ভাবে যখন হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি আল্লাহর নামের জিকির শুরু করছে, পাশেই শুয়ে আছেন তার শাগরিদ রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহ আলাই। তিনি তখন ঘুমের রজনীতে আল্লাহ আল্লাহ নামের জিকির তার কানে আসতেছে। এবার রশিদ আহমদ গঙ্গোহী আল্লাহর নামের জিকির শুই না তিনি আর ঘুমায় থাকতে পারে নাই। ঘুম থেকে লাফ দিয়ে উঠছে, ওইটা ঠান্ডা পানি দ্বারা ওযু বানায়া দুই রাকাত নামাজ পড়া যাই নামাজে বৈশা আবার এবার শুরু করছে রশিদ আহমদ গঙ্গোহী আল্লাহ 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 আল্লাহ। যখন রশিদ আহমদ গঙ্গোহী রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ নামের জিকির শুরু করে দিছে, এই দিক দিয়ে হাজী আমদাদুল্লাহ মুহাজিরে মক্কি উনার জিকির বন্ধ করে দিছি। এরকম ভাবে যখন রাত্র শেষ হয়ে গেল, ফজরের নামাজ শুরু। ফজরের নামাজের পর হাজী আমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমাতুল্লাহ আলাইহিকে ডাইকা বলে, এই রশিদ এদিকে আসো। এবার রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহ আলাই এই ডাক শুনিয়া কাঁপনি শুরু হয়ে গেছে। কিরে, এবার তো আমার খবর আছে, কারণ আমি তো আমার পীর সাহেবরে শর্ত দিছিলাম যে রাত্রে উঠতাম না। শর্তটা কি পীর সাহেবে দিছিল না ছাত্র দিছিল? ছাত্রই দিছিল। এখন এই ডাক শোনার পরে উনার মনে কম্পন শুরু হয়ে গেছে, শর্ত দিলাম আমি, আর আমি আমার শর্ত ভঙ্গ করলাম, উস্তাদের সামনে কি যায় বলবো। তারপরেও উস্তাদের ডাক দিছে, যায় সামনে বসছে। বসার পরে হাজী আমদাদুল্লাহ মুহাজিরে মক্কি বলে, রশিদ বলো, শর্তটা কি আমি দিছিলাম না তুমি দিছিলা? বেটা তো পায়জামা গরম, কি কইয়া। তখন রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, হুজুর শর্ত তো আমি দিছিলাম, কিন্তু আপনি যখন শেষ রজনীতে ওইটা আল্লাহ আল্লাহ বলে ডাকতেছিলেন, আল্লাহর নামের জিকির আমাকে ঘুমাইতে দেয় নাই। আল্লাহর নামের জিকির শোনার পরে আমি রশিদ আর ঘুমায় থাকতে পারি নাই, ঘুম ভেঙে গেছে, আমি বিছানায় ঠান্ডার মধ্যে শুয়ে থাকতে পারি নাই, আমার বিছানা ছেড়ে আমি জিকির শুরু করলাম। কিন্তু হুজুর আমার একটা দুঃখটা হইলো, আমি যখন জিকির শুরু করলাম তখন আপনি আপনার জিকির বন্ধ করে দিলেন, এটা আমি বুঝলাম না। এবার হাজী আমদাদুল্লাহ মুহাজিরে মক্কি বলে, রশিদ, জীবনে আমি বহু আল্লাহকে ডাকলাম, আমার মাসুকের নাম বহুতবার নিজে জপলাম, কিন্তু রশিদ আহমদ যখন তুমি যাই নামাজের মুসল্লায় বসিয়া আল্লাহ আল্লাহ নামের জিকির শুরু করলা, আমার অন্তরের ভিতরে এমন প্রশান্তি আসলো, আমি বাধ্য হয়ে গেলাম আমার জিকির বন্ধ কইরা তোমার জিকির আমি শুনতে। বলেন সুবহানাল্লাহ। আমার পয়গাম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের শর্তে রাজি হইয়া ওই যুবকটা বলতেছে, যুবকটা যখন আল্লাহ বলে একটা ডাক দিছে, পয়গাম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই যুবকের জবান দ্বারা আল্লাহর নামটা শোনা মাত্রই সে বেহুশ হইয়া মাটিতে পড়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। যে বেহুশ হইয়া মাটিতে পড়ে গেছে আল্লাহর নাম শোনা মাত্রই। যখন আবার তার হুঁশ ফিরে আসলো, হুঁশ ফিরে আসার পরে ওই যুবকটা আবার ধরতেছে। শেষ করে দেন ভাই, আজান হয়ে যাবে। ওই যুবকটা আবার ধরতেছে। এবার পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, এই যুবক, আবার তোমার জবান দ্বারা আমার মাশুকের নামটা শোনাও। যুবকটা আরো জোরে ধরতেছে। যুবকটা বলে, ওই যুবক, আর একটু দাঁড়াও, আমার মাশুকের নামটা বলো। এবার যুবক বলতেছে, তোমার কাছে তো আর কিছু নাই, কিসের বিনিময়ে বলবো? এবার তো তুমি কিছু দিতে পারতা না। বলে আরেকবার বলো। এবার যুবক বলে, ঠিক আছে, ফ্রিতে তোমাকে তোমার মাসুকের নামটা বলে দিলাম। এবার যুবক আল্লাহ বলে একটা ডাক দিছে। ডাক দেওয়ার সাথে সাথে পয়গাম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার মাটিতে পড়ে গেছে। আবার হুঁশ ফিরে আসলো। ওই যুবকটা আবার ধরতেছে। এবার পয়গাম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার পিছনে পিছনে ধরতেছে আর ডাকতেছে, যুবক দাঁড়া, আমার মাসুকের নামটা আবার বল, তোর জবান দ্বারা আবার মাসুকের নাম আবার শুনতে চাই। তখন যুবকটা দাঁড়ায়া পয়গাম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে, ও পয়গাম্বর, আপনি কি আমাকে চিনতেছেন না? আমি তো আপনার কাছে প্রত্যেক দিনে আসি, এখন আপনার কাছে আসছি, একটু রূপটা পরিবর্তন করে আসছি। আমি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। জোরে বলেন আল্লাহু আকবার। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তোমার কাছে আল্লাহ তাআলা আমাকে প্রেরণ করেছেন যে তুমি আল্লাহকে কতটুকু মহাব্বত করো, আল্লাহর নাম তুমি কেমন জপ, আল্লাহর নাম তুমি কিরম ভাবে স্মরণ করো, এই জিনিসটা পরীক্ষা করার জন্য আল্লাহ তাআলা তোমার কাছে পাঠাইছে। ও পয়গাম্বর, আল্লাহর পরীক্ষায় আপনি ফাঁস করেছেন। আল্লাহ তাআলা আপনাকে যে পরীক্ষা করতে চেয়েছেন সেই পরীক্ষায় আপনি ফাঁস হয়েছেন। বলেন সুবহানাল্লাহ।
যে আল্লাহর নামের জিকির যে যদি নিজেও জপি অন্তরে শান্তি আসবে, অন্য ভাইদেরকেও যদি তার জবানেও যদি আল্লাহর নাম শুনি তারপরে অন্তরের মধ্যে কি আসবে? শান্তি আসবে। সুতরাং এই আমলটা আজকের মাহফিল থেকে নিয়ে যাই যে আমরা বেশি বেশি জিকির করব, করব তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকেই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন, সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।